নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের ভাতা বাড়ালো রাজ্য সরকার। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কত ভাতা বেড়েছে বা শিক্ষক শিক্ষিকারা বর্ধিত ভাতা কবে থেকে পাবেন। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। শিক্ষকদের ভাতা বাড়ালো রাজ্য। রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্র ssk, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র msk শিক্ষক শিক্ষিকাদের ভাতা বাড়ালো রাজ্য সরকার। এই দুই কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের মোট ভাতার তিন শতাংশ বাড়ানো হয়েছে। ফেব্রুয়ারি থেকে শিক্ষক শিক্ষিকারা বর্ধিত হারে বেতন পাবেন। মঙ্গলবার বিজ্ঞপ্তি প্রকাশ করে স্কুল শিক্ষা দপ্তর। ssk শিক্ষকদের সহায়ক ও শিক্ষিকাদের সহায়িকা বলা হয়ে থাকে। বর্তমানে সহায়ক ও সহায়িকারা পান এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা। এই ভাতা বেড়ে হচ্ছে এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা। মুখ্য সহায়ক সহায়িকারা পেতেন এগারো হাজার ছশো আটত্রিশ টাকা, তা বেড়ে হতে চলেছে এগারো হাজার নশো সাতাশি টাকা। msk শিক্ষকদের সম্প্রসারক ও শিক্ষিকাদের সম্প্রসারিকা বলা হয়। সম্প্রসারক ও সম্প্রসারিকারা চোদ্দো হাজার ছশো বত্রিশ টাকা ভাতা পান, তা বেড়ে হবে পনেরো হাজার একাত্তর টাকা। মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকারা পনেরো হাজার সাতশো আটাত্তর টাকা, ভাতা বেড়ে হবে ষোলো হাজার দুশো একত্রিশ টাকা। স্বাগত জানান তৃণমূল প্রভাবিত সরকারি কর্মচারী ফেডারেশনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী। অর্থাৎ রাজ্যের যে ssk msk শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের জন্য এটি সুখবর। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।